আপনি যদি বঙ্গবন্ধু কন্যা হয়ে থাকেন, আপনি যদি জাতির পিতার কন্যা হয়ে থাকেন, আপনি যদি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে আজকে এদেশের আঠারো কোটি মানুষের একটাই দাবি।
মুসলমানের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য কি? শেখ হাসিনা পরিষ্কার ভাষায় বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই, আজ পৃথিবী দুই ভাগে বিভক্ত। এক ভাগ আল্লাহর নবীর দুশ্মন, আর এক ভাগ আল্লাহর পয়গম্বরের মহব্বতকারী।
শেষ হয়ে যাইতে আছে, আর আপনি এখনো ভারতের জন্য ইলিশ মাছ পাঠান, আপনি দিদির জন্য ইলিশ মাছ শাড়ি উপহার পাঠান, আর আপনি খালি হাতে ফিরেই আসতেছেন। আর এই নাটক চলবে না, বাংলাদেশের মানুষ এই নাটক দেখতে চায় না। ভারতের লোক পদলেই হন, আর করতে দেবে না দেশের লোক। আমাদের অধিকার আমরা আদায় করবোই। এবং ওলামারা যে মূর্তির ব্যাপারে এই লড়াই যে প্রোগ্রাম নিয়েছে, সেই প্রোগ্রামের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে
আমরা জানতে চাই আমার দেশের সরকার, আমার দেশের রাষ্ট্রপ্রধান কোন পক্ষে অবস্থান গ্রহণ করে। আজকে অসভ্যতার বিরুদ্ধে মানবতার লড়াই, আজকে মিথ্যার বিরুদ্ধে সত্যের লড়াই। এই সত্য মিথ্যার লড়াইয়ে আমাদেরকে বিজয় নিয়ে ঘরে ফিরতে হবে। শাহজালালের পবিত্র মাটি, হাজী শরীয়তুল্লাহর পবিত্র ভূমিতে আমরা অসভ্য ম্যাক্রনের কোন দূতাবাস দেখতে চাই না।
বাজার দালালেরা মামুনুল হকের দুই গেলে, ফয়জুল হকের দুই গেলে, অ্যাকশন অ্যাকশন।
মন্ত্রী সাহেব, জাতির সঙ্গে কোন ভাষায় কথা বলতে হয় আপনার বাবা শিক্ষা দেয় নাই। মন্ত্রিত্বের চেয়ারে বসেছেন, মন্ত্রিত্বের চেয়ার এটা কোনো আপনার বাপ দাদার কেনা সম্পদ নয়, এটা দেশের মানুষের অবদান, এটা দেশের জনগণের কৃপা। কাজেই জনগণের সঙ্গে কোন ভাষায় কথা বলতে হয় সেই ভাষা শিখে মন্ত্রিত্ব চালাতে আসবেন। যদি আপনি আপনার বাবার মূর্তি নির্মাণ করেন, আমরা কথা বলতে বাধ্য হব, আপনি মুহাম্মদ আরবির উত্তরসূরি নন, আপনি আবু জাহলের প্রেতাত্মা।
আমার ভাই শহীদ কেন?
আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল পরবর্তী গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলনের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সংগ্রামী যুবনেতা মাওলানা নেসারউদ্দিন।
একটি স্বৈরতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে। এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার কারণে জনগণের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আজকে বাংলাদেশে যদি আল্লাহ রসুল সহ ধর্ম অবমাননার দায়ে কোন আইন থাকত, বিচারের ব্যবস্থা থাকত, আমাদেরকে ময়দানে নামতে হতো না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কয়েকদিন পর পর আমরা আপনার ছবি দেখি, আপনি নাকি তাহাজ্জুদ পড়েন, আপনি নাকি তসবিহ পড়েন, আপনি কোরআন শরীফ পড়েন। বর্তমান সময়ে আমাদের আপনার কার্যক্রম দেখে আমাদের মনে হয় এসব কিছু ভণ্ডামি ছাড়া কারণ একজন তাহাজ্জুদ গুজার, একজন কোরআন প্রেমিক কখনো নবীর উপরে আঘাত আসলে চুপ থাকতে পারে না। একজন নবী প্রেমিক কখনো অপব্যাখ্যা করে নবী প্রেমিকদের আন্দোলনকে দাবায় দেওয়ার অপচেষ্টা করতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনাদের সাথে নিয়ে স্পষ্ট ভাষায় একটি কথা বলতে চাই। আমাদের মরহুম শেখ আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, আমাদের সামনে দুইটি পথ খোলা, হয়তো শাহাদাত নয়তো ইসলামী হুকুমত। এর বাইরে অন্য কোন পথ চিনি না, অন্য কোন পথ আমরা জানি না। আল্লাহ রসুলের ইজ্জত রক্ষার জন্য, কোরআনের ইজ্জত রক্ষার জন্য যদি জীবন দিতে হয়, রক্ত ঝরাতে হয়, রক্তের সাগর সৃষ্টি করবে, তবুও আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যা দরকার সেই ব্যবস্থা গ্রহণ করে।
ক্ষমতায় থাকতে পারবেন না, আপনাকে ক্ষমতায় রাখতে পারবেন না। রাসূলের বিরুদ্ধে আপনার পক্ষ থেকে বক্তব্য আসবে, আপনি তাদের পক্ষ অবলম্বন করবেন, তৌহিদি জনতা নাকে তেল দিয়ে ঘুমাবে, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করবেন। আমরা মুসলমান, রাসূলের বিরুদ্ধে কিছু বলবেন, আমাদের উত্তর আসছে। আল্লাহর বিরুদ্ধে তো বলবেন, কোরআনের বিরুদ্ধে বলবেন, আমরা জান মাল ইজ্জত আপনি তোয়াক্কা করবো না।
সেইখানে যাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন মামলা প্রত্যাহার করে নিতে হবে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে নিঃশর্ত মুক্তি দিতে হবে, চিকিৎসার ব্যবস্থা করতে হবে। যারা গায়িকা তারা যদি আহত হয়, নিহত হয়, লাখ লাখ টাকা আপনি খরচ করেন নবীর প্রেমের জন্য, যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। আর সর্বোপরি যে কথা আমরা বলতে চাই, আমাদের দাবি হলো ধর্ম বিরোধীদের সর্বোচ্চ শাস্তির আইন পাশ করতে হবে। হিন্দু ধর্মের বিরুদ্ধে হোক, খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে হোক, বৌদ্ধ ধর্মের বিরুদ্ধে হোক, আর ইসলাম ধর্মের বিরুদ্ধে তো যদি কেউ করে তার আইন পাশ করতে হবে।
কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন হয়েছে আঠাশ বছর পরে একটা ঐতিহাসিক নির্বাচন। আঠাশ বছর পরে হয়তো জাতি ভেবেছিল দেশের যখন একটা গণতন্ত্রের সংকট, ডাকসু নির্বাচনের মাধ্যমে হয়তো এদেশের গণতান্ত্রিক ধারা হয়তো আবার ফিরে আসবে। কারণ ডাকসু তথা ঢাকা বিশ্ববিদ্যালয় একটি শিক্ষা প্রতিষ্ঠান কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু একটি ছাত্রদের প্ল্যাটফর্ম হলেও জাতীয় রাজনীতিদের একটি গুরুত্বপূর্ণ তাৎপর্য ছিল। কিন্তু আমরা দেখেছি, খুবই লজ্জিত হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কিভাবে অপতৎপরতায়, দুর্নীতিতে কিভাবে তারা ডাকসু নির্বাচনকেও কলঙ্কিত করেছে। তো ডাকসু নির্বাচনের কথাটা আজকের প্রসঙ্গ নয়, কিন্তু বলছি এ কারণেই তারা একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে সুষ্ঠুভাবে করার সক্ষমতা, সাহস দেখায় না। আর জাতীয় নির্বাচন আজকে আশা করছেন রাজনৈতিক দলগুলো প্রতিনিয়তই বলে যাচ্ছেন, দেশের যে বর্তমান সংকট, এই সংকটে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। বর্তমান সরকার রাজনীতিতে টেন্ডারবাজ চাঁদাবাজদের যে পুনর্বাসন করে একটা দুর্বৃত্তায়িত করেছেন, এর থেকে উত্তরণের জন্য একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে হবে। কারণ তারা সেই দুই হাজার চোদ্দ সাল থেকে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থেকে বাংলাদেশের বিচার ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা বলেন, সমস্ত জায়গাগুলো তারা একেবারে ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছে।